মশা না, আমি ঠিক বুঝতে পারি না যে এই মশাটা তন্ন তন্ন খোঁজার পর একটা মশা থেকেই যাবে, জানো তো। আমি বুঝতে পারি না মশা ঢোকে কোন দিক দিয়ে, সব দিক দিয়ে তো মশার একদম ভালো করে গুঁজে দিই, এরপরেও একটা মশা ঢুকবেই। দেখবে এখন যদি আমি একটাকে পেয়েছি আর কিন্তু থাকবে না, কিন্তু সকালবেলা দেখবে একটা মশা একদম রক্ত খেয়ে ড্যাব ড্যাব হয়ে আছে। পোকা না মশা, পোকা ড্যাব ড্যাব হয়ে আছে, ঠিক মশাটা এবার চটকাই আছে। আর ওই মশাটা মানে আমিও শুই, বাবুও তো, মানে আমরা যেহেতু এক জায়গায় শুই, আমাকে কামড় দিবে না, ঠিক আমার ছেলেকে কামড় দিবে। তাও আবার কোথায় না, এই যে মাথার মধ্যে, অন্য কোথাও কামড় দেবে না, ঠিক মাথার মধ্যে। আমি বুঝতে পারি না সারা রাত সন্ধ্যা এই তন্ন তন্ন করে খোঁজার পর একটা মশা কিভাবে থেকে যায় মশারিতে। আমি ঠিক এটাই বুঝতে পারছি না। মানে মশার সঙ্গে আমি ক্লান্ত হয়ে গেছি, মানে মশার সঙ্গে আমি পাচ্ছি না। প্রত্যেক দিন একটা মশা না থাকবেই কেন? মানে তোমাদের সাথে কি এরকমটা হয় বলো? মানে সকালবেলা দেখবে একটা মশা থাকবেই মশারিতে। সত্যি আমি ক্লান্ত, মশার সঙ্গে আর পাচ্ছি না, আর আর পাচ্ছি না।